বাপান বাপান তো ঘুমিয়ে পড়েছে।
এই মুখে ই লেগে গেছে,
তো নিজেকে দেখে নিজেই কথা বলতে ব্যস্ত, আর কাউকে দরকার নেই। দেখো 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 দেখো,
ভুল কাটছো।
আরে ভিডিও করো না। Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো দোকানে আজকে পুজো আছে, তো আমরা সবাই রেডি হয়ে এখন যাব। যদিও বা ইন্ট্রোটা পরে নিচ্ছি, পুজো হয়ে গেছে। তো চলো শেয়ার করছি তোমাদের সাথে আজকে একটা সুন্দর ব্লগ, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠেই সোনা পাপার জন্য ওটস ভিজিয়ে রেখেছি। আজকে ওকে ব্রেকফাস্টে ওটস খাওয়াবো। যদিও বা এই ব্লগটা বেশ কয়েকদিনের আগের, অক্ষয় তৃতীয়া ছিল এই দিন। তো আজকে দোকানে পুজো আছে, তো ওকে ওটসটা আমি দিই, আর ওটসের সাথে আমি কিন্তু খেজুরও দিই, তাতে একটু হেলদি আর টেস্টিও হয়। আর দেখো খেজুরের খোসাটা বেশ ভালো করে আর কি ছুলে তারপরে দিয়েছি, নাহলে ওদের গলায় আটকে যেতে পারে। তো ভীষণই টেস্টি হয় খাবারটা, আর আমার ছেলে না ভালোবাসে বেশ এটা খেতে। তো দেখো এদিকে সোনা পাপা ঘুম থেকে উঠে নিজেকে দেখেই মানে হাসছে আয়না দেখে। তো ওকে আমি এরকমভাবে নিচেই রেখে দিই। আর সোনা পাপা না এখনও মানে সব সব বাচ্চারা আর কি যেরকম সব কিছু শিখে গেছে, ও সেরকম অতটাও শেখেনি। তো আমি এই নিয়ে ডক্টরের আর কি সাথে কথা বলেছি, তো উনি বলেছে কোনো প্রবলেম নেই, আস্তে আস্তে শিখবে। ও একটু ধীরে ধীরে আর কি সব কিছু শিখছে। আর তোমাদের সোনা পাপা কিন্তু প্রি ম্যাচিওর বেবি, ওই কারণে আরও কিন্তু একটু লেট করে ও শিখছে। এই নিয়ে অবশ্যই কথা বলবো একদিন তোমাদের সাথে। দেখো দেখো, চলো ওদিকে তোমার রান্না হচ্ছে। আর প্লিজ তোমরা একটু আমাকে জানিও তো যে ক মাসে কী কী শেখে, মানে কী কী অ্যাক্টিভিটি করে। আমারও একটু টেনশন হচ্ছে যে এখনও পারছে না কেন, তোমরা প্লিজ আমাকে একটু জানিও।
এই দেখো সোনা পাপা এখন রেডি, যাবে হচ্ছে কোথায়? দোকানে। ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম যাবে। চলো চলো। এই যে সোনা পাপার কই, পাপা এসেছে সোনা পাপাকে নিতে ব্যস্ত।
Hello, good morning.
Good morning.
ওই দেখো সব ফেলে দেয়।
সব ফেলে দেবে এখানে, বাপু জল রয়েছে খাওয়ার। চলো নাও, নুড় করে নাও।
চলো চলো চলো।
আর এই দেখো আমি অনেকক্ষণ আগে রেডি হয়েছি, সোনা পাপাকে ঘুম থেকে তুলছি, ও ঘুমিয়ে পড়ছে, এক্ষুনি দুধ খেতে খেতেও ঘুমিয়ে পড়েছিল। তো চলো দোকানে কি দেখা হচ্ছে।
সকাল সকাল ছেলেকে খাইয়ে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। এখন টাইম হয়েছে সাড়ে আটটা। যদিও বা আমার ছেলে এত তাড়াতাড়ি খায় না, ওকে একদম সামান্যই আর কি খাইয়েছি। আর দেখবে ছেলে মেয়ের পেট ভরা থাকলে মানে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে মায়েরও কিন্তু আলাদাই একটা শান্তি হয়, সেটা আমারও আর কি সবসময় হয়। এই দেখো মিনি সোনা আর ওর বেবিও আছে আমার কাছে। তো এখন আমরা হচ্ছে চললাম দোকানে, আজকে অক্ষয় তৃতীয়ার পুজো আছে, তো আমাদের কিসের কি দোকান অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো সকালের ভিউটা জাস্ট ওয়াও, আমার কিন্তু খুব ভালো লাগে সকালের ভিউটা দেখতে। বাট পারি না যে সকাল সকাল উঠবো, হয়ে ওঠে না।
ছেলেটা এত দেরি করে ঘুমোয়, তাও চেষ্টা করব। আর মাসে তিরিশ দিনে আমি চেষ্টা করব পঁচিশটা ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা। প্রচুর কমেন্ট আসছে, কি হয়েছে, ভিডিও কেন দিচ্ছ না, তোমাকে কি বারণ করে দিয়েছে শ্বশুরবাড়ি থেকে? একদমই কিছু না। আমার বেশ কয়েকদিন ধরেই আর কি কেমন একটা জ্বর জ্বর, আমার ছেলেরও জ্বর হয়েছে। তো নিজের আর কি শরীর ভালো না থাকলে দেখবে বাচ্চা না থাকলে ইচ্ছে হয় না কিছু, সেরকম আমারও। তো অবশ্যই চেষ্টা করব পঁচিশটা ভ্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা। তো এই দেখো সোনা পাপা চলে এসেছে দোকানে, ও কিন্তু ফার্স্ট টাইম এসছে জানো তো দোকানে। আর তোমরা তো বুঝেই গেছো কিসের কি দোকান হতে পারে। আর এদিকে দেখো ছেলে আমার দিদির কোলে উঠে বসে আছে, আর ব্রাহ্মণ এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছে। এখন টাইম হয়েছে নটা, ওই সাড়ে আটটা নটার মতো বাজে। পুজো কিন্তু শুরু হয়ে গেছে এখন। এই যে সোনা পাপাকে আমার কোলে নেব, ও তো বসে পুজো দেবে তাই না? আমি কিন্তু আমার ছেলেকে সবসময় মা পুজো দিলে ওকে পাশে নিয়ে বসি। আমার ইচ্ছা আছে যে ওকেও কিন্তু আমি পুজো করা শেখাবো। আমি কিন্তু বিয়ের আগে আমার বাড়িতে খুব সুন্দর করে আর কি পুজো করতাম, বেশ সাজিয়ে গুছিয়ে। ইভেন আমি সবার বাড়িতে পুজোও দিয়েছি লক্ষ্মী পুজোর সময় উপোস থেকে। কিন্তু আমার বিয়ের পর না দেখছি যেন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। সবাই কিন্তু বিয়ের পরেই আর কি এইসব শেখে। আমি আগে বেশ করতাম। অ্যাকচুয়ালি মা তো নিচেই থাকে, নিচে আর কি মায়ের পুজোটা করা হয়। তারপর একটা রুমের মধ্যেই ঠাকুর ঘর, বাবা থাকে, তারপর বাবার একটা টাইম আছে নির্দিষ্ট, তো ঘুমিয়ে পড়ে, সেই অনুযায়ী হয় না, আমার হয়ে ওঠে না টাইমে। তো আমার ইচ্ছা আছে যে এই সামনে যে পুজো আসছে লক্ষ্মী পুজো, উপরে একটু ঠাকুরের প্রতিষ্ঠান করব। কেননা বেশ ভালো লাগে না না। তো এই দেখো ঠাকুরমশাই কিন্তু পুজো করা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো জেঠিমা এসছে, আমার মা এসছে, কাকিমণি এসছে। আর এই দেখো উনি হচ্ছে বাবা আমাদের, আমাদের বলতে আমার শ্বশুরমশাই। আর এই দেখো বলবে তো যে শ্বশুরমশাইয়ের মতো হয়েছে নাকি আদিসোনা, সবাই কিন্তু বলে যা নাকি ও ওর দাদার মতো হয়েছে।
যে বাবা, তাকাও বাবা, তাকাও জেঠি।
তো যাক, পুজো কিন্তু প্রায় কমপ্লিট। আর এখন টাইম হয়েছে সাড়ে নটা। এই দেখো আমাদের পিকু, ও কিন্তু প্রচুর কাজ করতে পারে, ভীষণ ভালো ছেলে। সব কিছু একটা আগ্রহ মানে আলাদাই ওর প্রতি দেখি সব সময়।
আরে ও তখন দিয়ে এইখানেই দেখছে, এগুলো ধরবে বেচারা। এদিকে দেখো তোমাদের দাদা ভাই এখন যজ্ঞের সবকিছু এনে দিচ্ছে। এখানে মা বসে আছে, এখানে কাকি বসে আছে। তোমাদের দাদা কত কাজ করছে দেখো।
আর আমি তোমার পিছনে।
আরে আবার পেছনে বসে আছে।
ঘিতং ওম ওম শিবায় স্বাহা। এসো যজ্ঞরূপং ওম শিবায় স্বাহা। এসো বিল্লপত্র।
ঘুমে চোখ জ্বলে আছে। ওই পেলেন, ওই দেখ, ওই যে পেলেন তো চলে গেল, চলে গেল।
হাসছে।
আদি টিপ পড়েছে আদি।
ছেলে এই যে আমরা টিপ করেছি, টিপ করেছি, টিপ করেছি, টিপ করেছি, টিপ টিপ করেছি, টিপ।
তো যাক, সকাল সকাল কিন্তু পুজো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে হয়েছে জানো তো। আর আমাদের কিসের দোকান তোমরা অনেকেই জানতে চাও, আমাদের হচ্ছে বিল্ডার্স মৃধা মার্কেটে সাধক এন্টারপ্রাইজ। তো আমাদের এদিকটায় যারা যারা থাকো, মৃধা মার্কেট, জগৎপুর, তারপর হচ্ছে নিউ টাউন, অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে পারো। আর ফোন নাম্বার সব কিছুই দেওয়া আছে ভিডিওতে, তোমরা চাইলে কিন্তু ফোন করেও কন্ট্যাক্ট করতে পারো তোমাদের কিছু প্রয়োজন হলে। আর অবশ্যই একবার ভিজিট করে দেখতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। তো সবাই এসো, ঠিক আছে, আমাদের দোকানে। তো সোনা পাপা তো ঘুমিয়ে পড়েছে, অনেক সকাল সকাল উঠেছে, তো আমরা বাড়িতে চলে এসেছি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
খেয়ে দিয়ে চলে যাবে। আজকে হচ্ছে যাবে বড়মার কাজে, তোমাদের অবশ্যই বলবো ব্লগ দেখতে থাকো। তো এই দেখো পুরো রেডি, স্নান দিনান হয়ে গেছে, আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। এই যে মা এসেছিল, মা এখন একটু শুয়েছে। তো আমি জাস্ট একটু রেডি হব, রেডি হয়ে বেরিয়ে পড়বো। আমারও স্নান হয়ে গেছে, এই যে গামছা বাঁধছে চুলে। তো চলো আমি রেডি হয়ে আসি। হ্যাঁ, আমার জাস্ট রেডি হলেই হয়ে যাবে। সকালে আমি স্নান করে নিয়েছি। চলো,
সকালে আমিও স্নান করেছি, তাও আমি আবার স্নান করেছি।
খুব ভালো, ভেরি গুড। এই যে পাপা, তুমি বসে শুয়ে থাকো। হ্যাঁ, তো এদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছি, আর এখন করব হচ্ছে খিচুড়ি। ভেবেছিলাম দেখো রেডি হয়েছি, যাব হচ্ছে, মানে ভেবেছিলাম আর সোনা পাপার জন্য ড্রেস কিনতে যাব, আমারও কয়েকটা জিনিস দরকার ছিল, কিন্তু বাইরে মানে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, দুপুর থেকে বৃষ্টিটা হচ্ছে, এখনো কমেনি। মানে কলকাতা একটু শান্তি পেল। দেখো এখন ডাল ভাজছি।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে রাতের বেলাতে। এখন হচ্ছে বানাবো গোবিন্দভোগের চালের খিচুড়ি। আর মাঝখানে কিছু ব্লগ কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করিনি, ওটা অন্য দিনে শেয়ার করব। অ্যাকচুয়ালি খুব একটা খারাপ ঘটনা ঘটেছে, আমাদের এক দিদা ছিল, উনি আর নেই আমাদের মাঝে। তো একসাথেই আর কি সবটা শেয়ার করব তোমাদের সাথে।
তিনখানা করতে পারলে কর, নাহলে আর
তো দেখো কুমড়োটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো, তোমাদের দাদাভাই বলছে ঠিক করে কাটতে পারে না।
ভুল কাটছো।
আমি বললাম লোকে কি বলবে ভিডিও করছি। আমি বলছি তুমি ভিডিও করো তো, লোকে যা খুশি বলুক, আমার তাতে একটু আসে যায় না, লোকে কি বলবে কি না বলবে, আমি যেরকম পারি তো আমি সেরকমই করবো, তাই না? হ্যাঁ, আমার বরটা না বেশি একটু এই টাইপের, লোকে কি বলবে। আমি আবার একটু পুরো অপোজিট, মানে আমি অত লোকের কথায় পরোয়া করি না, বা মানে এই টাইপের একটু। তো যাক, এদিকে দেখো খিচুড়িটা বানিয়ে নিয়েছি। আর একটা আমার সাথে ঘটনা ঘটে, সেটা হচ্ছে যেদিন আমি বানাই সেদিন মায়ের কাছ থেকে জেনে নিই, আমি কিন্তু আবার ভুলে যাই রেসিপি। কেন বলো তো, সেইভাবে করা হয় না, হয় না নিজের মতো করে রেগুলার একটা রান্না করা, সেটা তো আমি করি না, ওই কারণে আমি আবার ভুলে যাই।
তো আমরা খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। এতক্ষণ আমরা সবাই জানো তো গল্প করছিলাম, ননদিনী এসেছিলো, দুষ্টু ছিল, তখনই ক্যামেরাটা অন করতে ভুলে গেছি।
তো যাক, উপরে এসে দেখা হচ্ছে।
এই এক সমস্যা, জানি না বেবি হওয়ার পর থেকে আমি একটু ভুলেই যাই সব কিছু।
এই দেখো তাকিয়ে আছে, কি দেখছো পাপাই? হুম, হাসি দিচ্ছে আর পাপাকে দেখে। উলি বাবালে উলি বাবালে। ওর ঘুম পেলে আমাকেই লাগবে, সে কি করবে, কিরকম করে বলো? আমি বুঝতে পারি যে আমাকে এখন ওর দরকার। তো মানে ওর যখন একটু ব্রেস্ট ফিডের ইচ্ছে হয় তখনও। কি হয়েছে সোনা? এই দেখো কি হয়েছে বলো, কি হয়েছে? এখন টাইম হয়েছে বারোটা। সোনা পাপার চোখে এখন ঘুম নেই, ঘুমিয়ে পড়বে। আগের মতো অত আর লেট করে না, ঘুমিয়ে পড়ে। তো আজকে আর হলো না বাজারে যাওয়া। সোনা পাপার জন্য ড্রেস কেনার ছিল, আমার মানে কিছুই নেই, ময়শ্চারাইজার মাখতে পারছি না, কিছুই নেই, কয়েকটা জিনিস কেনা লাগবে। তো দেখি কালকে হয়তো আর যাওয়া হবে না, কালকে দিদা কাজ আছে, দেখি কবে যেতে পারি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। ইউটিউব থেকে যারা দেখছো একটু রিচ ডাউন হয়ে গেছে, অবশ্যই রোজ ব্লগ দেবো। তাহলে দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই করো
বাই
আদি, বাই করো।
বাই।